আমার আজকের রেসিপি কাতল মাছ দিয়ে ধুন্দুল দিয়ে খুব সহজেই আমি রেসিপিটা করে দেখাবো। প্রথমে মাছগুলো ধুয়ে একটা বোলের ভিতরে নিয়েছি, এরপর মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ। এবার আমি হাতের সাহায্যে ভালো করে একটু মাখবো। তারপর আমি এখানে দিয়ে দিব 2 চামচ সরিষার তেল। তেল দিয়ে আমি আবারও হাতের সাহায্যে ভালো করে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো। এবার আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আমরা সবাই জানি ধুন্দুলে প্রচুর পরিমাণ পানি, এই জন্য আমি আগেই ধুয়ে পানি ছেঁকে নিচ্ছি। দিয়ে দিলাম চুলা একটা প্যান। এবার আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো দিয়েছি। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কড়া করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে আমার মাছগুলো। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। তারপরে একই তেলে আমি 2টা পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়ার পরে একটু পানি দিয়ে আমি দিয়েছি 1 চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে স্বাদ মতো লবণ। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব তেল উঠে যাওয়ার আগ পর্যন্ত। তারপর আমি আবার একটু পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এবার আমি কষাবো, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মাছের গায়ে তেল উঠে যাওয়ার আগ পর্যন্ত। হয়ে গেল আমার মাছ কষানো। দেখেন কত সুন্দর করে তেল উঠে গেছে মাছের গায়ে। এখন আমি মাছগুলো তুলে ধুয়ে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিব। আপনি চাইলে এইখান থেকেও মাছ দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি। এখানে আমি পানি ছাড়াই সবজিগুলো কষাচ্ছি। সবজিগুলো কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে দুপুরের খানা আলহামদুলিল্লাহ আমাদের এই কাতল মাছ দিয়ে ধুন্দুল দিয়ে, সাথে ভেন্ডি ভাজি আছে, ডাল আছে, আর আছে সাদা ভাত। এখন আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে একটা টমেটো কেটে, 3-4টা কাঁচামরিচ ফালি করে ধনিয়া পাতা দিয়ে। আমি আজকে চেষ্টা করেছি খুব শর্ট করে খুব অল্প মশলা দিয়ে ঝটপটভাবে কাতল মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না কিভাবে করে। এভাবে একবার হলো ট্রাই করবেন বাসায়। আদা জিরা ছাড়াও বড় মাছ এভাবে রান্না করা যায়। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঈদ মুবারক জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।